আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে এই সুন্দর হাফ বডিটি তৈরি করবেন। এটা খুব সিম্পল একটা ডিজাইন, তো চলুন শুরু করা যাক। এটার প্রথমে আমি ডায়াগ্রামটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে কাঁধের অংশ দুই সাইডে। আমি এটা 4 বছর বাবুর মাপে তৈরি করব। তো 4 বছর বাচ্চার জন্য 17 ইঞ্চি পর্যন্ত গলা করলেই হবে। প্রথমে আমি 17 ইঞ্চি পর্যন্ত চেইন করে নিয়েছি। 17 ইঞ্চিতে আমার টোটাল 52টা চেইন হয়েছে। এর মধ্যে আমি 42টা ফ্রন্ট পার্ট এবং 21টা 21টা করে ব্যাক পার্টে দিচ্ছি, আর কাঁধের অংশে 34টা করে দিচ্ছি। এখানে টোটাল 152টি চেইন হয়েছে। এর অংশতে প্রথমে 21টা করে শুরু করব, কারণ সেখানে বাটন প্লেট হবে, এর জন্য মাঝে ফাঁকা রেখেছি। পরে যে ডায়াগ্রামটি আছে এটা হচ্ছে 6 মান্থ বেবির জন্য। তো আমরা এখন 3 থেকে 4 বছর বাচ্চার জন্য বানাবো। প্রথমে আমি 152টি চেন করে নিয়েছি। এরপর এক্সট্রা 3টা চেন করব। তারপর 4 নম্বর চেইনে একটি ডাবল কুশি করব। এখানে 3টা চেইন সমান একটি ডাবল কুশি, তারপরে চেইনে একটি ডাবল কুশি। এভাবে প্রত্যেকটা ঘরে একটি একটি করে ডাবল কুশি করব। এখানে 21টা ডাবল কুশি করব। এই যে প্রথমে 21টা চেইন আছে, 21টা চেইনের মধ্যে 21টা ডাবল কুশি করব। এখানে আমি 21 নম্বর চেইনের মধ্যে প্রথমে দুইটা ডাবল কুশি করে নিচ্ছি, দুইটা ডাবল কুশি, এরপরে দুইটা চেইন এবং সেম ঘরে দুইটা ডাবল কুশি। এখানে আমার প্রথম কর্নারটি হয়ে গেছে। এরপরে চেইনে একটি ডাবল কুশি, তারপরে একটি ডাবল কুশি। 21টা চেইনের পর যে 34টা চেইন আছে, অর্থাৎ কাঁধের অংশ, এই 34টা চেইন পরের 34টা চেইনের মধ্যে 34টা ডাবল কুশি করে নিয়েছি। এরপর মানে 34 নাম্বার চেইনের মধ্যে কর্নার করে নিব। এই যে 34 নাম্বার চেইনের মধ্যে প্রথমে একটি ডাবল কুশি, তারপর একটি ডাবল কুশি, দুইটা ডাবল কুশি হলো। এরপরে দুইটা চেইন এবং সেম ঘরে আবারও দুইটা ডাবল কুশি। এরপরে সামনের পার্ট, অর্থাৎ এখানে 42টা চেইন আছে, পরবর্তীতে 42টা চেইনের ঘরে 42টা ডাবল কুশি করে নেব।
প্রতিটা ঘরে একটা একটি করে ডাবল ক্রোশি এবং 42 নাম্বার চেইনের ঘরে গিয়ে তারপরে কর্নার করে নিতে হবে। 41টা ডাবল ক্রোশি হয়ে গেছে। এরপর 42 নাম্বার চেইনে প্রথম দুইটা ডাবল ক্রোশি, তারপরে দুইটা চেইন এবং আবারও দুইটা ডাবল ক্রোশি। 3 নাম্বার কর্নারটাও আমার হয়ে গেছে এখানে। এরপরে কাঁধের অংশে যে 34টা চেইন আছে, এই 34টা চেইনে 34টা ডাবল ক্রোশি করে নেব। তারপরে 4 নাম্বার কর্নার করতে হবে। এই যে আমি 33টা ডাবল ক্রোশি করেছি এবং 34 নাম্বার চেইনের মধ্যে এখানে কর্নার করতে হবে। প্রথমে দুইটা ডাবল ক্রোশি, এরপরে দুইটা চেইন, তারপরে আবারও ডাবল ক্রোশি। এরপরে যে কয়টা চেইন আছে এখানে পরবর্তীতে 21টা চেইন আছে, 21টা চেইনের মধ্যে 21টা ডাবল ক্রোশি করে নেব। অর্থাৎ এটা হচ্ছে ব্যাক পার্টের পুরো চেইনটা প্রত্যেকটা ঘরে একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে। এই যে আমি পুরোটা করে ফিরে এসেছি। এখানে 4টা কর্নার হয়েছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। পরে সেকেন্ড রাউন্ড করতে হবে, এর জন্য 3টা চেইন এবং এটাকে ঘুরিয়ে নেব। তারপরে একটি ডাবল ক্রোশি, এখানে 3টা চেইন সমান একটি ডাবল ক্রোশি, সো এখানে 2টা ডাবল ক্রোশি হলো। পরবর্তী ঘরে কাজ করব না, একটি চেন নিব এবং একটি চেনের ঘর বাদ দিয়ে তার পরবর্তী চেইনে একটি ডাবল ক্রোশি। এখানে বাটন প্লেটের জন্য জায়গাটা আমি ফাঁকা রেখেছি। তারপরের ঘরে একটি ডাবল ক্রোশি, এখানে 4টা ডাবল ক্রোশি আর মাঝে একটা ফাঁকা রাউন্ড করা হয়েছে, এটা হচ্ছে বাটন প্লেটের জন্য। এরপরে একটা চেইন এবং একটা চেইন বাদ দিয়ে 2 নাম্বার চেইনের ঘরে একটি ডাবল ক্রোশি, আবারও একটি চেইন এবং 2 নাম্বার চেইনের ঘরে একটি ডাবল ক্রোশি। এর কাজটা মূলত এটাই, একটা চেইন এবং একটা চেইনের ঘর বাদ দিয়ে তার পরবর্তী চেইনে একটা ডাবল ক্রোশি। এভাবে আমি কর্নার পর্যন্ত চলে এসেছি। তারপর কর্নারটা দেখিয়ে দিচ্ছি। কর্নার প্রথমে একটি ডাবল ক্রোশি, তারপর একটি ডাবল ক্রোশি, দুইটা ডাবল ক্রোশি হলো, এরপরে দুইটা চেইন এবং সেম ঘরে আবারও দুইটা ডাবল ক্রোশি। এইভাবে এখানে আমাদের কর্নারটা হয়ে গেল। এর পরবর্তীতে একটা চেইন, তারপরে একটা চেইন বাদ দিয়ে 2 নাম্বার চেইনের ঘরে একটি ডাবল ক্রোশি, আর তারপর আবারও চেইন এবং 2 নম্বর চেইনের ঘরে গিয়ে একটি ডাবল ক্রোশি। এ রাউন্ডের পুরোটা কাজ মূলত এটাই, একটা চেইন এবং একটা চেইনের ঘর বাদ দিয়ে 2 নম্বর ঘরে গিয়ে একটি করে ডাবল ক্রোশি, এভাবে পুরোটা করে নিতে হবে। আর কর্নারটা হচ্ছে দুইটা ডাবল ক্রোশি, দুইটা চেইন, দুইটা ডাবল ক্রোশি, এভাবে করে নিতে হবে। একই নিয়মে আমি পুরো রাউন্ডটা করে ফিরে আসছি। এর পরবর্তী রাউন্ড করার জন্য প্রথমে তিনটা চেইন এটাকে ঘুরিয়ে নেব এবং তার পরবর্তীতে চারটা ঘরের মধ্যে চারটা ডাবল ক্রোশি করব। এই চারটা ডাবল ক্রোশি হচ্ছে বাটন প্লেট হিসেবে কাজ করবে। 3, 4, এখানে টোটাল চারটা ডাবল ক্রোশি হলো। এরপর যে একটা চেনের গ্যাপ ছিল সেখানে একটা ডাবল ক্রোশি এবং ডাবল ক্রোশির উপরে একটা ডাবল ক্রোশি। এখানে পুরো রাউন্ডে শুধু ডাবল ক্রোশি করতে হবে প্রত্যেকটা চেইনের মধ্যে, এখানে কোনো গ্যাপ রাখা যাবে না। আগের রাউন্ডে যে একটা চেনের করে গ্যাপ ছিল সেখানেও একটা করে ডাবল ক্রোশি, অর্থাৎ প্রতিটা চেইনে একটা একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে। এভাবে রাউন্ড পর্যন্ত করে নিচ্ছি। এরপর রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি। রাউন্ডের প্রথমে যে দুইটা ডাবল ক্রোশি তার উপরে দুইটা ডাবল ক্রোশি করেছি এবং দুইটা চেইনের গ্যাপের মধ্যে প্রথমে দুইটা ডাবল ক্রোশি, তারপরে দুইটা চেইন এবং সেম ঘরে আবারও দুইটা ডাবল ক্রোশি। এখানে কর্নারটা আমাদের হয়ে গেল। এরপরে সেমভাবে প্রত্যেকটা চেইনের মধ্যে একটা একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে। এভাবে বাচ্চার সাইজ অনুযায়ী করতে হবে, বডির মাপ অনুযায়ী। যতক্ষণ বডির মাপ না আসে ততক্ষণ সেমভাবে দুইটা রাউন্ড, অর্থাৎ প্রথমে একটা চেনের গ্যাপ রেখে একটা চেইন এভাবে করতে হবে, আর পরবর্তী রাউন্ডটা হচ্ছে প্রত্যেকটা চেইনের মধ্যে ডাবল ক্রোশি। এভাবে আমি এখানে বডি 12 ইঞ্চি অর্থাৎ 24 ইঞ্চি রাখবো এবং লং হচ্ছে 8 ইঞ্চি। এটা যেহেতু 3 বছর বেবির জন্য, তো 24 ইঞ্চি বডিতে হয়ে যাবে। বডির মাপটা যতক্ষণ না আসবে ততক্ষণ আপনারা রাউন্ড বাড়াতে থাকবেন। পরে বডির মাপটা চলে আসলে আপনারা তখন হাতা বের করে নেবেন। কর্নার সুন্দরভাবে ভাঁজ দিয়ে এই যে দুইটা কর্নার, এই কর্নারে কর্নারে প্রথমে মার্ক করে নিতে হবে। অপর কর্নারে ওইভাবে মার্ক করে নিতে হবে। এটাকে সুন্দর করে ভাঁজ করতে হবে, ছোট বড় যেন না হয়। এই যে এই কর্নার আর এই কর্নার, দুইটা কর্নার একসঙ্গে করে এভাবে মার্ক করে নিতে হবে। এই যে এটা বাটন প্লেটের অংশ।
যে শেষে আমি একটা বাটন প্লেটের জন্য ফাঁকা রেখেছি এবং উপরে এই দুই জায়গায় বাটন লাগাবো এর জন্য। এরপরে হাতার অংশটা বের করার নিয়ম দেখিয়ে দিচ্ছি। প্রথমে তিনটা চেইন করব এবং এই সুতাটাকে ঘুরিয়ে দেব। তারপরে একটি ডাবল ক্রোশি, প্রথম চারটি ঘরে চারটি ডাবল ক্রোশি করে নিতে হবে বাটন প্লেটের জন্য, আর বাকিটা সেম থাকবে। একটা চেইন এবং ডাবল ক্রোশির মাথার উপরে একটি ডাবল ক্রোশি, ওয়ান চেইন এবং ডাবল ক্রোশির মাথার উপরে ওয়ান ডাবল ক্রোশি। এভাবে মার্ক করার আগ পর্যন্ত প্রত্যেকটা ঘরে এভাবে করে নিব। এরপরে একটি চেইন এবং এই যে পরের চেইন বাদ দিয়ে কর্নারের ঘরে, মানে কর্নারের আগের চেইনে একটি ডাবল ক্রোশি, তারপর একটি চেইন এবং কর্নারের ঘরে একটি ডাবল ক্রোশি করে নিলাম। তারপরে অপর যে কর্নারটা আছে, যে এইখানে অপর পাশের এটার সঙ্গে জয়েন করতে হবে, এই জন্য হুকটা খুলে নিব। একটা চেইন করব, তারপর হুকের লুপ নিয়ে অপর যে গ্যাপটা আছে সেখানে একটি ডাবল ক্রোশি করে দেব। এখানে এটা জয়েন হয়ে গেল, বাকিটা সেমভাবে করতে হবে। একটি চেইন আর একটি ডাবল ক্রোশি,
এরপর একটি চেইন, একটি ডাবল ক্রোশি। এরপর যে আমার কর্নারটা এমন হয়েছে, বাকি অপর কর্নার পর্যন্ত একটি চেইন, একটি ডাবল ক্রোশি, একটি চেইন, একটি ডাবল ক্রোশি এভাবে করে যেতে হবে। অপর যে মার্কারটা আছে এর আগ পর্যন্ত আমি সেমভাবে করে নিব। কর্নারের এখানে কর্নার করে নিতে হবে। এবার প্রথমে একটি ডাবল ক্রোশি, তারপর একটি চেইন এবং যে অপর যে কর্নার আছে সেখানে এটাকে জয়েন করে নিতে হবে। এই জন্য প্রথমে আমি মার্কারটাকে খুলে নিব এবং এরপর হুকে লুপ নিয়ে অপর কর্নারের মধ্যে এভাবে একটি ডাবল ক্রোশি করে দিতে হবে, তাহলে এটা জয়েন হয়ে গেল। এরপর একটি চেইন, তারপর একটি চেইনের ঘর বাদ দিয়ে অপর চেইনে একটি ডাবল ক্রোশি। এইভাবে সেম প্যাটার্নে করে যেতে হবে, একটি চেইন এবং একটি চেইন বাদ দিয়ে পরবর্তী চেইনের ঘরে একটি ডাবল ক্রোশি, এভাবে পুরোটা করতে হবে। পুরো রাউন্ডটা করা শেষ। লাস্ট মোমেন্টে এখানে আমি বাটন প্লেটের জন্য চারটা ঘরে চারটা ডাবল ক্রোশি করে নেব। 2,
3, 4। এখানে 4টা ডাবল ক্রোশি 4টা ঘরের উপরে করে নিয়েছি, এটা বাটন প্লেট হিসেবে কাজ করবে। আর মাঝে যে দুইটা বাটন ঘরের জন্য ফাঁকা করে নিয়েছি। আর এরপর 3টা চেইন করব এবং সেম প্যাটার্নে কাজ করতে হবে। এরপর আমি প্রত্যেকটা লাইনে শুধু ডাবল ক্রোশি করে যাব। এখানে যেহেতু হাতার রাউন্ড বাদ গেছে, শুধু এবার বডির অংশটা মানে বডির নিচের অংশটা করতে হবে। আমি এখন করে দেখিয়ে দিচ্ছি। 3টে চেইন করব এবং 4টা চেইনের উপরে 4টা ডাবল ক্রোশি, এটা হচ্ছে বাটন প্লেটের জন্য করে নিতে হবে। তারপর এখানে প্রত্যেকটা স্টিচের উপরে মানে প্রত্যেকটা চেইনের উপরে একটি একটি করে ডাবল ক্রোশি, একটা চেইনের যে ঘর আছে সেখানে একটি ডাবল ক্রোশি এবং ডাবল ক্রোশির মাথার উপরে একটি ডাবল ক্রোশি, পুরোটা এইভাবে করতে হবে। এরপর যেখানে জয়েন করছিলাম সেখানে কাজ করব। যেখানে জয়েন করছিলাম সেখানে একটি ডাবল ক্রোশি করলাম, তারপর একটি করলাম, এখানে দুইটা ডাবল ক্রোশি করলাম, তার পরবর্তী চেইনের উপরে একটি ডাবল ক্রোশি। এই রাউন্ডের কাজটা মূলত এটাই, প্রত্যেকটা চেইনের উপরে একটি একটি করে ডাবল ক্রোশি করে নিতে হবে। এই রাউন্ডের মতো করে আপনারা বাকি কয়েকটি রাউন্ড চালু করে নিতে পারেন, মানে বাচ্চার সাইজ অনুযায়ী কতটুকু লম্বা করবেন ততটুকু এই সেমভাবে পরে আরও লাইন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যেটাতে আমি বডি হচ্ছে 22 ইঞ্চি অর্থাৎ 24 ইঞ্চি এবং লং আমি 8 ইঞ্চি পর্যন্ত করে নিয়েছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী বড় কিংবা ছোট করে নিতে পারেন, কিন্তু নিয়ম একই, একই প্যাটার্নে করতে হবে। তারপর বের করাটা আমি অন্য একটা হাফ বডি দিয়ে করে নিয়েছিলাম, কনফিউজ হওয়ার কারণে সেম প্যাটার্নে করলে হয়ে যাবে। এরপর আমি বডির একদম লাস্ট রাউন্ডটা দেখিয়ে দেব। এখানে আমি অন্য একটি কালার অ্যাড করব। এর জন্য প্রথমে স্লিপ স্টিচ দিয়ে এটাকে আটকে নিতে হবে। তিনটা চেইন করব এবং তার পরবর্তী স্টিচে একটি ডাবল ক্রোশি, তারপরে একটি ডাবল ক্রোশি। এখানে তিনটা চেইন সমান একটি ডাবল ক্রোশি হিসেবে কাউন্ট হবে। সো তারপরে তিনটা ডাবল ক্রোশি করলে এখানে চারটা ডাবল ক্রোশি বাটন প্লেটের জন্য হলো। এরপর হুকে লুপ নিয়ে 4 নম্বর চেইনের ঘরে অর্থাৎ তিনটা চেইন বাদ দিয়ে 4 নম্বর চেইনের ঘরে একটি ডাবল ক্রোশি, তারপর একটি ডাবল ক্রোশি, 2 3 4 5 6 7 8। এখানে আমি টোটাল 8টা ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপরে এটা চেইনের ঘর বাদ দিয়ে 4 নম্বর চেইনের ঘরে সিঙ্গেল ক্রোশি, আবারও হুকে লুপ নিয়ে 1 2 3টা ঘর বাদ দিয়ে 4 নম্বর ঘরে গিয়ে আবারও সেমভাবে 8টা ডাবল ক্রোশি করে নেব। 1 2 3 4 5 6 7 8। এখানে আমি আবারও 8টা ডাবল ক্রোশি করে নিয়েছি। 1 2 3, তিনটা ঘর বাদ দিয়ে 4 নম্বর চেনের ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করে নিতে হবে। এই নিয়মে পুরো রাউন্ডটা করে নিতে হবে। এবং দুইটা যে হাতা আছে হাতাতেও আমি যে রাউন্ডটা সেমভাবে করে নেব। আর এটা হচ্ছে ফাইনাল লুক। এই যে হাতাতে আমি সেম এভাবে করে নিয়েছি এই রাউন্ডটা, অপর হাতাটাও এই রাউন্ডটা সেমভাবে করে নিয়েছি এবং নিচে এই লাইনটা করে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.